আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। সম্মানিত প্রিয় ভাই ও বন্ধুগণ, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আমি আজকে আপনাদের সামনে একটা বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে অকৃতজ্ঞের পরিণাম। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি, আমরা অনেক সময় চলাফেরার ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের অকৃতজ্ঞতা করে থাকি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন অকৃতজ্ঞতার পরিমাণ কী দেন, আমি এই বিষয়টি আপনাদের সামনে একটি ঘটনার মাধ্যমে তুলে ধরব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে তৌফিক কামনা করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত ভাই সব, একটি ছিল বিশাল বন, সেই বনের পাশেই ছিল একটি গ্রাম। সেই গ্রামে বসবাস করত একটি কাঠুরে। সেই কাঠুরের প্রতিদিন সেই বন থেকে কাঠ কেটে এনে তার বাড়ির পাশের বাজারে বিক্রি করে তিনি জীবিকা নির্বাহ করতেন। একদিন তিনি যখন বনে কাঠ কাটার জন্য গেলেন, সে সেখানে গিয়ে তিনি বনে কাঠ পেলেন না। তারপর তিনি বনের ভিতরে চলে গেলেন। ভিতরে চলে যাওয়ার পরে তিনি সেখান থেকে কিছু কাঠ আরোহণ করে সেখান থেকে তিনি বাজারের দিকে রওনা করলেন। রওনা করার পরে তিনি প্রতিমধ্যেই দেখ শুনতে পেলেন একটি বিশাল একটি আওয়াজ। এই আওয়াজ শোনার পরে তিনি এরকম একটু হিম হয়ে গেলেন। সম্মানিত ভাই, যে কাঠুরের গল্প আমি বলতেছি সেই কাঠুরিটি ছিল ইমানদার এবং তার পরিবারস্থ যারা ছিল তারা সবাই ছিল ধার্মিক। তারা একবেলা খেয়ে না খেয়ে জীবনযাপন করতেন, তারপরেও আল্লাহ রাব্বুল আলামিনের এই শুকরিয়া আদায় করতেন, অকৃতজ্ঞ হতেন না। সেই সাথে যখন তিনি বন থেকে কাঠ কেটে আনার সময় যখন একটি বিশাল আওয়াজ শুনতে পেলেন, তখন তিনি হিম হয়ে গেলেন। তখন দ্বিতীয়বার আরেকবার আওয়াজ আসলো। আসার পরে তিনি মাথা থেকে তার কাঠের বোঝাটা নামিয়ে তিনি তার হাতের যে কুঠার ছিল এই কুঠার সামনের দিকে বেঁকে তিনি যে দিক থেকে আওয়াজ আসছে সেই দিকেই আস্তে আস্তে করে এগোচ্ছেন। আর সেই জায়গাটা ছিল তার জায়গা থেকে প্রায় পনেরো বিশ ফিট দূরে। তিনি এইভাবে আওয়াজের স্থানের দিকে এগোচ্ছেন। আস্তে আস্তে সেখানে গিয়ে দেখলেন যে একটি শিয়াল ক্ষতবিক্ষত অবস্থায় সেখানে কাতরাচ্ছে। তখন তিনি সেই বন থেকে কিছু ঔষধি গাছের ছাল এনে এবং ঔষধি গাছের লতাপাতা হাতের তালুতে ডলে তিনি শিয়ালের ক্ষত বিক্ষত স্থানে লাগিয়ে দিলেন।
এরপরে তিনি চলে গেলেন কাঠ বিক্রি করে জীবিকা আরোহণ করার জন্য। ঠিক একইভাবে পরের দিন যখন তিনি আবার বনে কাঠ কাটার জন্য গেলেন, প্রথমে তিনি ওই স্থানটি তাকে খবর খোঁজ নিলেন শিয়ালটিকে দেখার জন্য। পরে তিনি সেখানে গিয়ে দেখেন সেখান থেকে শিয়ালটি চলে গেছে, সেখানে আর তাকে পাওয়া যাচ্ছে না। তখন তিনি কাঠ কাটার জন্য আবার পাহাড়ের ভিতরে চলে বনের ভিতরে চলে গেলেন। কিন্তু সেদিনও তিনি এই কাঠ কাটার মতো এরকম কোনো কাঠ পাচ্ছিলেন না। তখন তিনি বনের আরও গভীরে চলে গেলেন। যখন বনের গভীরে তিনি চলে গেলেন, তখন কাঠ কিছু কাঠ যখন পেলেন, তখন কাঠ কাটা শুরু করলেন। তখনই তার সামনে এক বিশাল এক বনদস্যু তার সামনে উপস্থিত হলো। তার হাতে একটা ছোরা। এই ছোরা নিয়ে এই কাঠুরের সামনে উপস্থিত হয়ে এই বনদস্যু এই কাঠুরিকে বলতেছে, কাঠুরি, আজকে তোর শেষ দিন, তুই মৃত্যুর জন্য রেডি হয়ে নে। যে বনদস্যুর কথা বলতেছি সে বনদস্যুও ছিল সেই কাঠুরের গ্রামের পাশের গ্রামের লোক। একদিন এই বনদস্যু যখন এই বনের মধ্যে অসুস্থ অবস্থায় পড়েছিল, তখন এই কাঠুরে তাকে নিয়ে তুলে নিয়ে তার নিজের বাড়িতে নিয়ে যে নিজে সেবা যত্ন করে তাকে যখন সুস্থ করে তুললেন, তখন এই বনদস্যু ওই কাঠুরের বাড়ি থেকে সুস্থ হয়ে যখন নিজের বাড়ির দিকে চলে যায়, তখন সে কাঠুরের বাড়ি থেকে কিছু মালামাল চুরি করে নিয়ে গেলেন। এই চুরি করে নিয়ে যাওয়ার পরে কাঠুরে যখন এলাকার সর্দারদের কাছে বিচার দিলেন, তখন এলাকার সর্দাররা কাঠুর ওই বনদস্যুকে বলল যে, তোমাকে অসুস্থ অবস্থায় পেয়ে এই কাঠুরে বাড়িতে নিয়ে এসে তোমাকে সুস্থ করেছেন, কিন্তু তুমি তার পরিণামে তার অপকার করলে, উপকার তো করলে না, সুতরাং তার আরও ক্ষতি করলে, এটা কিন্তু তোমার তুমি ঠিক করোনি, সুতরাং তোমাকে শাস্তি দেওয়া হবে। আর তাকে শাস্তি স্বরূপ তার একটা হাতের আঙ্গুলি কেটে দেওয়া হয়। তখন থেকেই এই বনদস্যুর রাগ এবং গুসা যে যেভাবে হোক এই কাঠুরিকে আমি খুন করে ফেলব। এই গুসা নিয়ে যখন তিনি বনের মধ্যে যখন এই কাঠুরের সামনে যখন এগোলেন, তখন কাঠুরে কাঠ কাটা বাদ দিয়ে তিনি দাঁড়িয়ে গেলেন। যখন দাঁড়িয়ে গেলেন, তখন বনদস্যু তার হাতের ছোড়াটাকে বাগিয়ে এই কাঠুরের দিকে এক পা দু পা করে এগোচ্ছে এবং কাঠুরেও এক পা দু পা দু পা করে পিছনের দিকে পিছাচ্ছে। যখন বনদস্যু বলল যে, কাঠুরে, আজকে তোকে কেউ আমার হাত থেকে রক্ষা করতে পারবে না। কাঠুরে ছিল ইমানদার, পরহেজগার, আল্লাহর প্রতি ইমান ছিল। তখন কাঠুরে বলল, দেখ বনদস্যু, আল্লাহ যদি আমার আমাকে বাঁচাতে বাঁচাতে চায়, পৃথিবীর কোনো শক্তি আমাকে মেরে ফেলতে পারবে না। আর আল্লাহ যদি আমাকে মেরে ফেলে, পৃথিবীর কোনো শক্তি আমাকে বাঁচাতে পারবে না। সুতরাং আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখেন, তুই বনদস্যু আমাকে মারতে পারবি না, এই আশা আমার ভিতরে রয়েছে। এক পা দু পা করে যখন বনদস্যু কাঠুরের দিকে এগোচ্ছে, আর বনদস্যু দস্যু যখন এক পা দু পা করে পিছনের দিকে পিছাচ্ছে, তখন পিছন থেকে একটা শিয়াল এসে এই বনদস্যুর উপরে ঝাঁপিয়ে পড়ল। আর একটা শিয়াল যখন বনদস্যুর উপরে ঝাঁপিয়ে পড়ল, তার সাথে সাথে আরও চার পাঁচটি শিয়াল এসে এই বনদস্যুর উপরে ঝাঁপিয়ে পড়ে বনদস্যুকে ছিঁড়ে ফিরে তারা টুকরো টুকরো করে তারা খেয়ে ফেলল। এই যে বনদস্যুর যে এই অকৃতজ্ঞের পরিণতি, এই পরিণতি স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকেই। আসলে আমরা যারা আমরা যারা অকৃতজ্ঞ, আমরাও সাবধান হব যেন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা এবং কেউ যদি আমাদেরকে কোনো উপকার করে, সে তার পরিণামে আমরা যেন তাকে উপকার করি, যেন অপকার না করি। এই কথা শেষ করার আগে সম্মানিত ভাইয়েরা, আমি আপনাদেরকে বলবো, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি একটি লাইক, একটি কমেন্ট এবং এই ভিডিওটি ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য আপনারা ইকামাতে দ্বীন চ্যানেল সার্চ দিয়ে আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর যারা এই ভিডিওটি পেয়েছেন তারা এই কমেন্টে।